আজ দুদিন পর বাবার বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরলাম। আর বাবার বাড়িতে এই দু তিন দিন খুব আয়েসে কাটালেও বাড়িতে এসে কিন্তু নিজের রান্নাবান্না নিজেই করে নিতে হবে। তো যাই হোক, এই যে রান্নাবান্না করব বলে সব জোগাড় যন্ত্র করে নিয়েছি। আর আজ রান্না করবো একটু পাবদা মাছের ঝাল। আর পাবদা মাছগুলো না বেশ সুন্দর ডিমওয়ালা পাবদা মাছ ছিল। আর আমার মেয়ে পাবদা মাছ খেতে ভীষণ ভালোবাসে, আরও যদি তারা ডিমওয়ালা পাবদা মাছ হয় তাহলে তো ও ভীষণই খুশি হয়। আর আজকে আমি তোমাদেরকে শেয়ার করব কিভাবে আমি পাবদা মাছের ঝালটা করি। আর সঙ্গে না আজকে একটু সেদ্ধ ভাত করে নেব। বাবার বাড়ি থেকে বাড়ি ফিরলে বুঝতেই পারো যে কত রকমের কাজকর্ম থাকে। দু একদিন বাড়িতে না থাকলে না বাড়ি ঘর দোরের অবস্থা একদম খুব বাজে হয়ে যায়। আর রাস্তার কাছে ঘর প্রচণ্ড পরিমাণে ধুলো নোংরা হয়ে যায়, তো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপার আছে। তো তার জন্য একটু সেদ্ধ করে নেব। যেহেতু আমি রোজ দিন সবজি খাই, সেহেতু সেই সবজিগুলোকেই সেদ্ধ করে নেব, নিয়ে আর শুধুই এক তরকারি ভাতই করব। আজকে কিন্তু আমি কচু সেদ্ধ করব, ওলও সেদ্ধ করব, আর ভাতের মধ্যে দুটো মিষ্টি কুমড়ো দিয়ে দেবো দু টুকরো। আর এই যে এদিকে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছিলো। আর তরকারিটা আমি রান্না করেছি, পুরো তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। এইভাবে কিন্তু পাবদা মাছের ঝালটা করি আমি। যাই হোক, রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নেওয়ার পর ঘর বাড়িও পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার আছে। আর আজকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, সাড়ে নটা নাগাদ রান্না হয়ে গেছিলো। আর আমার মেয়েও স্কুলে যাবে না আজকে, স্কুল হচ্ছে কিন্তু স্কুলে যাবে না, পরীক্ষা হয়েছে তো তাই দুদিন রেস্ট। তো চলো আজ এই পর্যন্ত, টাটা।